বিকেলবেলা দেখো রেডি হয়ে বসে গেছি গাড়িতে, আর সায়ন চালাচ্ছে, আর পুচকো যাবেই, কিছু করার নেই। তো ও দেখো ফোন দেখছে গাড়িতে, কিন্তু শোয়ার টাইম এখন কিন্তু 3টে বাজে। তো তারপরে এখন বেরিয়ে যে একটু দেখানোর চেষ্টা করেছিলাম আমাদের পাশে পেট্রোল পাম্পটা। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এখন আমরা যেখানে যাব সেখানে কিন্তু রাস্তা তৈরি হচ্ছে। তো আশেপাশের পরিবেশ মানে আশেপাশের বাড়ি ঘর মাঠ ঘাট সব তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর, মানে কি বলবো, মানে খালি চোখে দেখলে মানে অপূর্ব, এত সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লাগে। তো আমরা বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি ভাটাতে। দেখো পৌঁছে গেছি ভাটায়।
দেখো একটু ভাটায় চলে এসেছি, অনেক দিন আসিনি, এই সিজনে মনে হয় আসিনি। তো একটু রেডি হয়ে এসেছি, দুটো শর্ট বানালাম। এখানে জায়গাটা খুব সুন্দর, এই দেখো এত সুন্দর দেখাচ্ছি। এ দেখো পেছনে আমাদের ভাটা। তো তাই একটু চলে আসলাম। একটু অনেক কাজ করছে সবাইরা, তো ওদিকটা করে যাইনি আমি, সবাই তাকিয়ে আছে। তো ভাটাটা একটা শর্ট ভিডিও দেবো তোমাদেরকে, দেখতে পাবে যতটা তুলেছি, ঠিক আছে।
তো আমি সায়নকে বললাম, সায়ন আমি একটা ইট বানাই, হ্যাঁ একটা রিলস বানানোর জন্য। তো চেষ্টা করলাম, মানে এটাই প্রথমবার ছিল, কিন্তু দ্বিতীয়বার মানে যদি আমি করতাম হয়তো মানে খুব সুন্দরই করতে পারতাম। প্রথমবার তো বুঝতে পারিনি, মাটিটা এতই নরম, ওরা কিন্তু একবারেই তুলছিল। আমি 7-8টা ইট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তো এমন টাইমে গেছিলাম যে ওরা ছিল, দেখো একদিকটা কোনাটা ভেঙেই গেছে, কিন্তু আরেকবার চেষ্টা করলে পারতাম। তারপরে দেখো আমাদের ইট ভাটাটা একটু দেখিয়ে নিচ্ছি। এই যে এগুলো, এটা হচ্ছে বাংলা ভাটা। এখানে কিন্তু মাটি অতটা ভালো না বলে চিমনি ভাটা হয় না, এখানে বাংলা ভাটার ইটই চলে। আমি প্রথম এখানে এসেই দেখলাম বাংলা ভাটা। তো প্রত্যেকবারই আমাদের ভাটা করে, আর আমি আসি একটু ঘুরতে। তো তারপরে দেখো ওই সূর্যি মামাকে দেখা যাচ্ছে, আর কাজ করছে। এমন টাইমে গেছি, কামিনরাও কাজ করছে, লেবাররাও কাজ করছে, মানে ইট বানাচ্ছেও, ইট তুলছেও, কয়লা ভাঙছে, কয়লা দিচ্ছে। তো একবার না চেষ্টা করব ওই ওপরে যাওয়ার। আমি এর আগে ওই যে সায়ন গেছে, পুচকো গেছে, তো এর আগে কি বলতো আমি একবার আগের ভাটাতে গিয়ে উঠেছিলাম, কিন্তু এবার আবার শাড়ি পরে গেছি তো, কিন্তু উঠতে পারবো। আমি তোমাদেরকে দেখাবো কিভাবে উঠতে হয় এখানে। আর ওঠার সময় না ছোট ছোট মানে সিঁড়ি থাকে, পাটা পুরো কিন্তু পেতে ওঠা যায় না, মানে পাটা হাফ বেঁকিয়ে বেঁকিয়ে উঠতে হয়। তো এবার বাড়ির দিকেও চলে আসবো, চলে আসার আগে একবার উঠবো। আর এখানে আমি একটু মেন একটু রিলস, অনেক দিন থেকে রিলস বানানো হচ্ছিল না, আমার চোখে ব্যথা ছিল, তার জন্য মানে কি রিলস বানাতেও পারিনি একদম, এখনও মানে চোখটা একটু ফোলাই আছে। তো তাও বলছিলাম সায়নকে অনেক দিন থেকে অনেক দিন ঘরে বসে আছি, চো একটু ঘুরতে যাই, চো একটু ঘুরতে যাই, তাই গেছিলাম। আর কোনো কন্টেন্টও ছিল না, তার জন্য আমি বললাম চো একটু আমাদের ইটভাটাটাই আমার বন্ধুদের দেখিয়ে নিই।
এই যে সিঁড়ি, এই কই থাকবি ওপরে?
এই হাওয়া চপ্পল পরেই তো চলে এসছে।
আমাকে কে নামায়, আমি ওকে নামাতে এসেছি।
আমি উঠতেও পারবো না, নামতেও পারবো না।
তুমি উঠতেও লাগবে না আর নামতেও লাগবে না, পারবো না আলাদা ব্যাপার।
কি সুন্দর নামছে। না না পারবো, এইটুকু তো পারবো।
আরে বাপরে, দেখে জানো আমরা মনে হয় পেরে যাবো।
সর।
ওই পা যখন এইটুকুনি টুকুনি সিঁড়ি, বড় সিঁড়ি না তো,
হ্যাঁ না না, ওই যে পাটা এরকম করে করে ফেলছে না।
এই যে পায়ের এই জায়গাটা, এই তোর চোখে আমার প্যান্ট নোংরা হয়ে গেল।
ওকে দেখ একদম কেমন হয়ে গেছে গুলগুলিয়া।
গুলগুলি এত
হুম, বেঁকিয়ে বেঁকিয়ে উঠতে হয়। হ্যাঁ।
ওঠা তো তুমি উঠে যাবা, কিন্তু নামা।
এরপর দেখো আমি কিন্তু ওপরে উঠে গেছি, অনেকটাই ওপর, কিন্তু এখনও 8 সাপোর্ট ওনাদেরকে জিজ্ঞাসা করা হলো, 8 সাপোর্ট এখনও ইটটা উঠবে, তারপরে আগুন দেওয়া হবে। তো উঠে নিয়ে আমি চারিদিকটা শেয়ার করলাম, মানে এত দূর পর্যন্ত মানে ইট তৈরি করা হয়, মানে পুরো চারিদিকে কিন্তু অনেকটা জায়গা মিলে একটা ভাটা তৈরি করতে হয়, প্রচুর জায়গা। তো ওই নিচে দেখো কয়লা ভাঙানো হচ্ছে ওখানে, আর অনেকগুলো কামিন ভাঙছে আর অনেকগুলো কামিন উঠাচ্ছে। তো আমি গেলে না মানে ওনারাও খুব মানে হাসি খুশিভাবে কথা বলে, আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো এখানে ইটগুলো পাতে কিন্তু লেবাররা মানে ছেলেরা, আর উঠায় কামিনরা মেয়েরা।
আমি ঠিক আছে, চললাম আমি।
তো এখানে দেখো তারপর বাড়ি ফেরার পথে একটুখানি পাড়াটাও তোমাদের সাথে শেয়ার করলাম, যে এরকমই পাড়া এখানে, এই পাড়ার ভেতর দিয়ে আমাদের বাড়ি থেকে 10-12 কিলোমিটার দূরে হচ্ছে আমাদের ভাটা। আর এই জায়গাটা দেখো মনে হচ্ছে বাবা সে মেঘের মধ্যে আমরা, মানে ঘটনাটা হয়েছে ধোঁয়া উঠছিল, দিয়ে একটু শেয়ার করলাম তোমাদেরকে। আর সূর্যি মামা তো পাটে বসে যাওয়ার সময় হয়ে গেছে, চলো যাওয়া যাক বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, আর কমেন্ট করে জানাবে কারা বাংলা ভাটা মানে এরকম ইট ভাটা দেখেছো, তারা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো।